এখন ওই যে আবু সাইদ যখন চারটা গুলি খেয়ে যখন সে মাটিতে লোটাইতেছিল, তখন আমি দেখছিলাম ওই ভিডিওটা দেখে না আমার সত্যি আমার হার্টবিট, আমার অনেক হাই হার্টবিট, বাট ওইটা যখন দেখছি না, তখন দেখার পরে আমি রিয়েলি নিজেকে আর ধরে রাখতে পারি না। আমার অনেক কান্না পাইছে, অনেক কষ্ট পাইছি।
অত্যন্ত ক্লান্তি ভরা মন নিয়ে আজকে এখানে আমাদের অত্যন্ত ছাত্র সমাজ বা আমাদের অভিভাবক বিন্দু, কেউর মা, কেউর বাবা, কেউর ভাই, কেউর বোন, আমরা সবাই একত্রিত হয়েছি। আজ বাংলাদেশের এই হানাদার বাহিনী এভাবে নির্মমভাবে আমার ভাই আমার বোনদেরকে নির্মমভাবে হত্যা করতেছে, আমরা তার তীব্র নিন্দা জানাই, আমরা তার তীব্র প্রতিবাদ জানাই। একটি কথা শুধু শেখ হাসিনাকে বলতে চাই, শেখ হাসিনা, এই দেশ তোমার নয়, এই দেশ আঠারো কোটি জনগণের দেশ। এই দেশে তোমার যে অধিকার আমার সেই অধিকার। আর কত মায়ের বুক খালি করলে তুমি ক্ষমতা থেকে যাবে? শুধু এটাই বলো, তোমার হয়তো সন্তানের জন্য মায়া না থাকতে পারে, যাদের সন্তান হারানো হয়েছে, যাদের মেয়ে হারানো হয়েছে, তারাই বুঝে তাদের সন্তানের যন্ত্রণা। তার কারণ তোমার সন্তান তোমার পাশে নাই, তুমি সন্তানের মায়া কখনো বুঝবে না। শেখ হাসিনা, তোমাকে একটি কথাই বলি, এই দেশ আঠারো কোটি জনগণের দেশ, এই দেশ আউলিয়াদের দেশ, এই দেশ বাংলাদেশের জনগণের দেশ। এই দেশে তুমি আর রক্ত নিয়ে ছিনিমিনি খেলো না। একাত্তরের যুদ্ধ হার মানিয়ে ফেলছো তুমি। তুমি হেলিকপ্টার থেকে সেনাবাহিনী দিয়ে, র্যাব দিয়ে, পুলিশ দিয়ে নির্মমভাবে নির্যাতন করতেছ। এই এই নির্যাতনের তীব্র নিন্দা জানাই এবং তীব্র প্রতিবাদ জানাই। আর ভাষা আমার বলার কিছু নাই এখানে। যে ভাই বোনরা দুনিয়ায় ছেড়ে দেশের জন্য চলে গেছেন, আল্লাহ যেন তাহাদেরকে বেহেশত নসিব করেন, আল্লাহ যেন তাহাদেরকে বেহেশতের মেহমান হিসেবে মর্যাদার স্থান রাখেন।
ছাড়া কোনো মানুষ না, কারো না কারো সন্তান এভাবে গুলি করে মারতেছে, আমরা কিভাবে এটা মেনে নেই? আমরা বিদেশ থাকি, আমরা তো বাংলাদেশটাকে মানে প্রাণের দেশ আমরা মনে করি। আত্মা মামা খালু নাই, কোটা নাই, নানা নানারা মুক্তিযোদ্ধা না, কেউ না, ওরা কাটে একটা চাকরির জন্য কত কি রাস্তায় ঘুরে। এমনও আমি দেখছি রিক্সা চালায় কিন্তু শিক্ষিত, অনেক সুন্দর ইংলিশ বলে, ভালো শিক্ষিত, বাট ওরা চাকরি পাচ্ছে না। কেন পাচ্ছে না? এ কোটা কোটার জন্য।
বল বীর, বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির, ওই শিখর হিমাদ্রির। বল বীর, আমি উন্নত মম শির। কারা রইলই হোকপাট, কারা রইলই হোকপাট, ভেঙে ফেলো করলে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বিধি। ওরে ও তরুণী ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান, উরুক প্রাচীর প্রাচীর বেধি, কারা রইল হোকপাত, কারা রইল হোকপাত, ভেঙে ফেল করলে লোপার রক্ত জমার শিকল পূজার পাষাণ বেধি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান, উরুক প্রাচীর প্রাচীর বেধি, কারা রইল হোকপাত, কারা রইল হোকপাত, কারা রইল হোকপাত। Thank you. Thank you.
দেশটা কারো বাপের না, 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 লাখো শহীদের রক্তে কেনা, লাখো শহীদের রক্তে কেনা, লাখো শহীদের রক্তে কেনা, লাখো শহীদের রক্তে কেনা। We want justice. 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 We want justice.
কারণ প্রথম কথা হচ্ছে গিয়ে আমাদের যে ইয়াং জেনারেশনরা যে মুভমেন্ট তৈরি করছে, first of all I am so proud of them and I am proud of their bravery. মানে তারা অসাধারণভাবে তাদের সাহস এবং বুদ্ধি এবং সততা দেখাচ্ছে, সেই জন্য আমরা আমি তাদের জন্য আসছি। আর
আজকে অনেক দিন, প্রায় দশ দিন হলো দেশে কথা বলতে পারতেছি না। সারা বিশ্ব থেকে বাংলাদেশকে সংযোগ বিচ্ছিন্ন করে বাংলাদেশকে এক অন্ধকার যুগে অবতীর্ণ করেছে শেখ হাসিনা। শেখ হাসিনা রক্ত নিয়ে আর খেলবেন না। হ্যাঁ, এখানে শেষ করুন, এখানে শেষ করুন। আর কোনো মায়ের বুক খালি করবেন না। আপনি ঘরে ঘরে চাকরি দিবেন বলছিলেন, এখন সবার ঘরে ঘরে লাশ পৌঁছাই দিয়েছেন। আর লাশ না, আর লাশের রাজনীতি করবেন না। আপনি পদত্যাগ করেন।